আসসালামু আলাইকুম এভরিওয়ান। গতকাল বাংলাদেশ যে শ্রীলঙ্কাকে 4 উইকেটে হারিয়েছে, এতে খুব বেশি অবাক হওয়ার কিছু নেই, কারণ আমরা কিন্তু সুপার ফোরে যে তিনটা দলের বিপক্ষে মুখোমুখি হবো, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, এর মধ্যে কিন্তু শ্রীলঙ্কাই কিন্তু আমাদের জন্য বাকি দুইটা দল থেকে তুলনামূলক আমাদের জন্য সহজ। পাকিস্তানও আমাদের জন্য তুলনামূলক সহজ। রিসেন্টলি আমরা শ্রীলঙ্কাকে সিরিজ হারিয়েছি, পাকিস্তানকে সিরিজ হারিয়েছি, সেই হিসাবে কিন্তু আমরা শ্রীলঙ্কা, পাকিস্তান এই দুইটা দলকে কিন্তু হারাবার ক্যাপাবিলিটি আমরা রাখি। তবে আমরা প্রথম রাউন্ড থেকে যেভাবে কষ্ট করে আমরা দ্বিতীয় রাউন্ডে উঠেছি, সাথে শ্রীলঙ্কার কল্যাণে আফগানদের হারানোর কারণে আমরা সুপার ফোরে উঠেছি, সেখানে গিয়ে আমরা প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে আমরা হারিয়ে দিয়েছি, সেই হিসাব করলে কিন্তু ম্যাচটা আমাদের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট বটে। এখন অনেকেই ফাইনালে স্বপ্ন দেখছে, মনে মনে তো আমার একটা স্বপ্ন রয়েছে যে বাংলাদেশ ফাইনালে খেলবে, তবে খুব বেশি আশা করছি না, কারণ বেশি আশা করলে কিন্তু হতাশ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। কারণ এখন আমাদের ফাইনালে যেতে হলে ইন্ডিয়া এবং পাকিস্তান দুইটা দলের কমপক্ষে একটা দলকে হারাতে হবে এবং বাকি একটা দলের বিপক্ষে আমাদের নেট রান রেটটা ঠিক রাখতে হবে। তখন আমরা শুধুমাত্র দুই জয় হলেই হবে না, কারণ যদি চারটা দলের মধ্যে যদি তিনটা দল এরকম হয় যে দুইটা করে করে ম্যাচ জয়লাভ করে, তখন কিন্তু যেই দলের নেট রান রেট ভালো হবে তারা কিন্তু উঠবে। এখন একটা জিনিস তো সত্য, আপনারা সকলেই মানুন যে ইন্ডিয়া পাকিস্তান দুই দলকে আমরা যদি হারিয়ে দেই তাহলে আমরা তিন জয় নিয়ে ইজিলি উঠে যাবো, তখন নেট রান রেট দেখতে হবে না। তবে আমাদের যে দলের যে অবস্থা, যদি আমরা শ্রীলঙ্কার সাথে ম্যাচ জয়লাভ করে জয় উল্লাস করি না কেন, আমাদের কিন্তু দুই ম্যাচে দুই জয় লাভ করা ইন্ডিয়া পাকিস্তান দলের বিপক্ষে প্রায় অসম্ভব বললেও চলে। ধরে নিলাম যে পাকিস্তান দলকে বাংলাদেশ হারিয়ে দিল, কিন্তু ইন্ডিয়া দলটা কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা কষ্টের ব্যাপার হবে তাদেরকে হারানো। টি-20তে কাউকে হারানো অসম্ভব না, তবে বাংলাদেশের প্রেক্ষাপটে এখন ইন্ডিয়াকে হারানো অনেক কঠিন একটা বিষয় বলা যায়। এরকম অবস্থাতে আমরা দুই ম্যাচে কমপক্ষে একটা তো আমরা জয়লাভ করতে পারি, তবে সবচেয়ে বড় বাধা সৃষ্টি হবে পরপর দুই দিন দুইটা বড় দলের বিপক্ষে ম্যাচ খেলাটা আমাদের, 24 তারিখ ইন্ডিয়ার বিপক্ষে, 25 তারিখ পাকিস্তানের বিপক্ষে। এখন এই ধরনের সূচিতে আমাদের কেন ফালানো হলো সেটা এশিয়ান ক্রিকেট কাউন্সিল ভালো বলতে পারবে, তবে আমাদের প্রথম টার্গেট থাকবে ইন্ডিয়াকে হারানো। এখন ধরুন যে আমরা ইন্ডিয়ার সাথে 24 তারিখ ম্যাচ খেলে হেরে গেলাম, তারপর যদি আমাদের ম্যাচটা 26 তারিখ হতো পাকিস্তানের সাথে, তাহলে কিন্তু আমরা একটা প্রস্তুতি নেওয়ার একটা টাইম পেতাম পাকিস্তান ম্যাচের আগে। কিন্তু এখন যেহেতু ইন্ডিয়ার সাথে ম্যাচের পর দিনই পাকিস্তানের সাথে ম্যাচ, অর্থাৎ দুইটা ম্যাচের প্রস্তুতি কিন্তু আমাদের একসাথে নিতে হবে, যার কারণে বাংলাদেশের প্রথম টার্গেট করতে হবে যে আমরা ইন্ডিয়াকে আমরা হারাবো। যদি এই টার্গেট নিয়ে আমরা নামি তাহলে আমরা ভালো কিছু করলেও আমরা করে দিতে পারি যে ইন্ডিয়াকে আমরা হারাতে পারি। আমি এখনও বলবো যে ইন্ডিয়া বাংলাদেশ ম্যাচে ইন্ডিয়াই ফেভারিট, ইন্ডিয়াই জয়লাভ করবে, বাংলাদেশ জয়লাভ করার সম্ভাবনা খুবই কম, শুধুমাত্র ওই ফ্যাক্টরে যে টি-20তে কোনো বড় ছোট দল নেই এবং ওমানের সাথে ইন্ডিয়া যে ক্রিকেট খেলেছে ওই ক্রিকেটটা বাংলাদেশ যদি ওমানের মতো খেলতে পারে ইন্ডিয়ার বিপক্ষে, তাহলে বাংলাদেশের জয়ের একটা সম্ভাবনা তৈরি হতে পারে। তবে অসম্ভব নয় ইন্ডিয়াকে হারানো। তবে যদি আমরা ইন্ডিয়ার কাছে হেরে যাই, সেক্ষেত্রে আমাদের পাকিস্তানকে হারানোর জন্য কিন্তু আমরা বেশি একটা সময় পাবো না, যার কারণে আমাদের জন্য এই দুই দিন পরপর দুইটা ম্যাচ খেলা খুবই কঠিন হয়ে যাবে এবং পরপর দুই দিন দুইটা ম্যাচ খেলাতে কিন্তু আমাদের জন্য ক্ষতিও হতে পারে, এমন হতে পারে যে আমরা দুইটা হেরেও যেতে পারি। তাই আমি খুব বেশি আশা করছি না ফাইনাল নিয়ে, তবে হ্যাঁ, স্বপ্ন তো দেখছি যে বাংলাদেশ দল যাতে ফাইনালে খেলতে পারে। এখন এই ইন্ডিয়া ম্যাচের আগে বাংলাদেশের একাদশ কীরকম হবে সেটা নিয়ে কথা বলার জন্য যথেষ্ট সময় পাওয়া যাবে। এখন আমাদের সামনে অপেক্ষা ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের কমপক্ষে একটিতে জয়লাভ করে এশিয়া কাপ ফাইনালে যাওয়ার মঞ্চ তৈরি করা, পাশাপাশি যেই ম্যাচটিতে আমরা যদি দুইটা জয়লাভ করি আমরা তো ফাইনালে উঠে যাবো, যদি একটা জয়লাভ করি আমাদের টার্গেট থাকতে হবে যে ম্যাচটা আমরা হারবো বা আমরা তো হারতে চাই না, দুইটাই জিততে চাই, আমরা যাতে দুই ম্যাচে যাতে ভালো নেট রান রেট নিয়ে রাখতে পারি, যাতে একটা জয়লাভ করলে আমরা যাতে ফাইনালে চলে যেতে পারি। এর বাইরে তাসকিন এবং মুস্তাফিজের আর একটা করে উইকেট দরকার, তাসকিনের 100 উইকেট হতে, মুস্তাফিজের 150 উইকেট হতে। তাদের দুজনের জন্য শুভকামনা জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।